কাশ্মীরের সন্ত্রাসী হামলার প্রতিবাদের ডাক দিয়ে বিপাকে পড়ল করিমগঞ্জ জেলা কংগ্রেস। মোমবাতি মিছিলে উপস্থিত মাত্র 13 থেকে 14 জন কংগ্রেস কর্মী।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
কংগ্রেসের প্রতিবাদকারীদের চেয়ে সাংবাদিকদের সংখ্যা ছিল বেশি। প্রতিবাদকারীর সংখ্যা নগণ্য থাকায় বাতিল করতে হলো মোমবাতি মিছিল। শেষ পর্যন্ত প্রতীকী প্রতিবাদ করে দায় সারল জেলা কংগ্রেস।
1961-তে লক্ষের উপর পাকিস্তানি সোলজার ভারতীয় সেনাবাহিনীর হাতে সামনে সারেন্ডার করেছিল। একবার নয়, বারবার পাকিস্তান ভারতবর্ষের কাছে পরাভূত হয়েছে, পরাস্ত হয়েছে।
কাশ্মীরে সন্ত্রাসী হামলার প্রতিবাদে করিমগঞ্জ জেলা কংগ্রেসের পক্ষ থেকে মোমবাতি মিছিল করার কথা ছিল। যদিও ব্যানারে ছিল মোমবাতি মিছিল, কিন্তু কংগ্রেসের কর্মকর্তারা অনুপস্থিত থাকার জন্য মিছিল হয়নি। দেখা গিয়েছে মাত্র 13 থেকে 14 জন প্রতিবাদকারী সেখানে উপস্থিত হয়েছেন, আর এ নিয়ে দেখা দেয় তীব্র প্রতিক্রিয়া। বৃহস্পতিবার জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী মোমবাতি হাতে নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এই মোমবাতি প্রতিবাদ শুধুমাত্র প্রতিবাদের মাধ্যম নয়, বরং এটি ছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে জনমতের প্রতিফলন এবং মানবিক সংবেদনার প্রকাশ। তিনি আরো বলেন, পহেলগামে যা ঘটেছে তা কেবল একটি হামলা নয়, এটি দেশের বহুত্ববাদী সংস্কৃতির উপর আঘাত। আজ যখন সাধারণ নিরীহ মানুষ এমনকি পর্যটকরাও সুরক্ষিত নন, তখন কেন্দ্র সরকারের উচিত আরো কড়া ও কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। এদিনে মোমবাতি প্রতিবাদ কার্যসূচিতে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ ঘোষ, নবেন্দু শর্মা, আশরাফুল চৌধুরী শাপলা, শুভজিৎ চক্রবর্তী, আব্দুল ওয়ারিস, মুহিতুল ইসলাম সহ অন্যান্যরা।
কাশ্মীরের পেহেলগামে অতর্কিতভাবে পর্যটকদের উপর সন্ত্রাসবাদী পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের আক্রমণে 26 জন ভারতীয় নিরপরাধ ব্যক্তি তাদের জীবন আত্মাহুতি দিয়েছেন, তাদেরকে হত্যা করা হয়েছে। স্বাধীনতার পর একবার নয়, বারবার পাকিস্তানকে ভারতবর্ষ শিক্ষা দিয়েছে, একবার নয় বারবার দেওয়া হয়েছে। প্রয়াত প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী 1971 ইংরেজিতে যখন পশ্চিম পাকিস্তানে বাংলা ভাষাভাষী মানুষের উপর অত্যাচার হয়েছিল, তখন ইন্দিরাজি প্রত্যক্ষভাবে সেখানে ইনভলভ হয়ে সে সাহায্য করেছিলেন এবং তৎকালীন বিরোধী দলপতি ভারতীয় জনতা পার্টির অটল বিহারী বাজপেয়ীজি দেবী দুর্গার সঙ্গে ইন্দিরা গান্ধীর তুলনা করেছিলেন 1971 ইংরেজির সেই যুদ্ধের পর। 1961-তে লক্ষের উপর পাকিস্তানি সোলজার ভারতীয় সেনাবাহিনীর হাতে সামনে সারেন্ডার করেছিল। একবার নয়, বারবার পাকিস্তান ভারতবর্ষের কাছে পরাভূত হয়েছে, পরাস্ত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাদের শিক্ষা হয়নি। এই যে গত 22 এপ্রিল যে আক্রমণ করা হয়েছে, এই আক্রমণের যে পদ্ধতি এবং বেছে বেছে যাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, বিভিন্নভাবে চিহ্নিত করার চেষ্টা করা হয়েছে যে এই পর্যটক হিন্দু না এই পর্যটক মুসলিম, বলা হয়েছে কলিমা পড়ার নামে, এবং কলিমা যদি পড়তে পারা হয়েছে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, যে কলিমা পড়তে পারেনি তাকে রেহাই দেওয়া হয়নি। এটা কিসের ইঙ্গিত? এটা কিসের ইঙ্গিত বহন করছে? একটা কথা আমরা বলে দিতে চাই, ভারতবর্ষের মধ্যে রাজনৈতিক মতভেদ থাকতে পারে দলে দলে, কিন্তু রাষ্ট্রীয় যখন কোনো সংকট আসে, সেই সংকটের সময় সমগ্র ভারতবর্ষ এক হয়ে দাঁড়িয়ে থাকে। আমার ভারতীয় জাতীয় কংগ্রেসের রাষ্ট্রীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে আজকে পরিষ্কার ভাষায় বলেছেন যে এটা রাজনীতির সময় নয়, এই আক্রমণ ভারতবর্ষের ধমনীতে আক্রমণ করা হয়েছে, এই আক্রমণ ভারতবর্ষের হৃৎপিণ্ডের উপর আক্রমণ করা হয়েছে। কাজে এই আক্রমণ ভারতবর্ষের 140 কোটি মানুষ বরদাস্ত করবে না। কেন্দ্রীয় সরকার যে পদক্ষেপ নিতে চান, সেই পদক্ষেপের সঙ্গে ভারতবর্ষের 140 কোটি মানুষ এবং সমস্ত দলমত নির্বিশেষে আমরা সবাই সরকারের সঙ্গে খাড়া থাকবো, আমরা পাশে থাকবো। তাই পাকিস্তানি মদতপুষ্ট উগ্রপন্থীদের আবার আমরা হুঁশিয়ারি দিতে চাই যে ভারতবর্ষ যদি ইচ্ছা করে, ভারতবর্ষ যদি চায়, it's a matter of 2 hours to take over Pakistan within the territory of India. It will take 2 hours time to take over Pakistan within the territory of India. কাজেই সেই পর্যায়ে যাতে চিন্তাধারা ভারতবর্ষকে করতে বাধ্য না করেন পাকিস্তানপন্থী সন্ত্রাসবাদী এবং পাকিস্তানি যারা রয়েছেন তারা, তাদের উদ্দেশ্যে আজকে এই ক্যান্ডেল মার্চের মাধ্যমে আমরা এই হুঁশিয়ারি দিতে চাই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।